আমি মল্লিকা মৌ। তো আজকে আপনাদের সাথে নতুন একটি কান্ট্রির গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে কথা বলতে যাচ্ছি। তো আজকে যে কান্ট্রি নিয়ে আমি কথা বলবো সেটার নাম হচ্ছে আপনার ডেনমার্ক। তো ডেনমার্কের টুরিস্ট ভিসা নিয়ে আজকে হচ্ছে আমি আপনাদের সাথে কথা বলবো। ডেনমার্কের টুরিস্ট ভিসার জন্য মূলত কী কী ডকুমেন্টস আপনাদের থাকতে হবে, যেহেতু আমাদের ভিসা রিকোয়ারমেন্ট অনুযায়ী আমাদের ডকুমেন্টসগুলো আলাদা আলাদা হয়ে থাকে। তো সেক্ষেত্রে আপনার যারা বাংলাদেশ থেকে জব প্রফেশনে আছেন কিংবা বিজনেস প্রফেশনে আছেন, আপনারা ডেনমার্কের টুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করবেন, তো তাদের কী কী ডকুমেন্টস থাকতে হবে, তো এগুলো নিয়ে হচ্ছে আজকে আমি আপনাদের সাথে কিছু তথ্য শেয়ার করব। তো প্রথমেই আমি হচ্ছে বাংলাদেশ থেকে যারা জব প্রফেশনে আছেন এবং ডেনমার্কের টুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করবেন, তো তাদের যে ডকুমেন্টসগুলো থাকতে হবে সেগুলোর মধ্যে একটি হচ্ছে আপনার জবের এনওসি আপনাকে দিতে হবে। এছাড়াও হচ্ছে আপনার জবের স্যালারি সার্টিফিকেট এবং একটি ভিজিটিং কার্ড এবং আইডি কার্ড। এছাড়াও আপনাকে স্যালারি সার্টিফিকেট আপনাকে দিতে হবে এবং হচ্ছে আপনাকে একটি টিন সার্টিফিকেট দেখাতে হবে। এছাড়াও আপনাকে ট্যাক্স রিটার্ন কপি দিতে হবে, অর্থাৎ আপনি যে ট্যাক্স পেড করছেন ইয়ারলি সেটার প্রুফ হিসাবে আপনাকে ট্যাক্স রিটার্ন কপি এবং সাথে অবশ্যই একটি অ্যাকনলেজমেন্ট পে স্লিপ আপনাকে দিতে হবে এবং ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হবে সেভিংস অ্যাকাউন্টের লাস্ট সিক্স মান্থের এবং সাথে অবশ্যই আপনাকে একটি সলভেন্সি সার্টিফিকেট আপনাকে দিতে হবে। তো এগুলো হচ্ছে মূলত আপনার ডেনমার্কের ট্যুরিস্ট ভিসার জন্য যারা জব প্রফেশনে আছেন তাদের জন্য ডকুমেন্টস। তো এখন হচ্ছে যারা বিজনেস প্রফেশনে আছেন তারা কী কী ডকুমেন্টস নিয়ে যাবেন এবং তাদের মূলত কী ধরনের ডেনমার্কের ট্যুরিস্ট ভিসা অ্যাপ্লাইয়ের জন্য কী কী ডকুমেন্টস থাকতে হবে, তো সেগুলো আমি এখন আপনাদের সাথে শেয়ার করছি। তো ডেনমার্কের যারা হচ্ছে বিজনেস প্রফেশনের জন্য আপনারা বাংলাদেশ থেকে বিজনেস প্রফেশনে আছেন এবং আপনি ডেনমার্কের ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করবেন, তো আপনার যে ডকুমেন্টসগুলো থাকতে হবে সেগুলোর মধ্যে একটি হচ্ছে আপনার একটি ট্রেড লাইসেন্স কপি আপনাকে দিতে হবে বিজনেসের। এছাড়া হচ্ছে আপনাকে একটি এই ট্রেড লাইসেন্স কপিটি আপনাকে ইংরেজিতে নোটারাইজ করে দিতে হবে এবং আপনাকে টিনবিএন সার্টিফিকেট দিতে হবে এবং হচ্ছে একটি ট্যাক্স রিটার্ন কপি আপনাকে দেখাতে হবে, যেটার সাথে অবশ্যই আপনাকে একটি অ্যাকনলেজমেন্ট পে স্লিপ দিতে হবে। এছাড়াও আপনার ব্যাংক স্টেটমেন্ট কারেন্ট অ্যাকাউন্টে লাস্ট সিক্স মান্থে দিতে হবে এবং সাথে অবশ্যই একটি সলভেন্সি সার্টিফিকেট আপনাকে দিতে হবে। তো আপনি যদি লিমিটেড কোম্পানির ওনার হয়ে থাকেন তো সেক্ষেত্রে অবশ্যই আপনাকে একটি মেমোরেন্ডাম কপি আপনাকে দেখাতে হবে। তো আপনি যদি ইতিপূর্বে অনেকগুলো কান্ট্রি ভিজিট করে থাকেন, লাইক আপনি সিঙ্গাপুর, মালয়েশিয়া, থাইল্যান্ড আপনি ভিজিট করেছেন, তো সেটার প্রুফ হিসাবে আপনাকে একটি ট্রাভেল হিস্ট্রি আপনাকে দেখাতে হবে। এবং প্রত্যেকটি কান্ট্রির আপনার ভিজিট ভিসার জন্য এবং ট্যুরিস্ট ভিসার জন্য খুবই গুরুত্বপূর্ণ যে ডকুমেন্টস সেটা হচ্ছে আপনার ইনভাইটেশন লেটার। তো এই ইনভাইটেশন লেটারটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটি ডকুমেন্টস প্রত্যেকটি কান্ট্রির ট্যুরিস্ট ভিসার জন্য। তো এই ডকুমেন্টসের মাধ্যমে আপনারা হচ্ছে ডেনমার্কের ট্যুরিস্ট ভিসার জন্য আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। তো ভিউয়ার্স, নেক্সট এপিসোড দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ রইল। ধন্যবাদ।